আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে আপনারা অনেক ভাই জিজ্ঞেস করছেন, ভাই আপনারা কি ছেলে কোয়েল পাখি চিনতে পারছেন কি মহিলা কোয়েল পাখি চিনতে পারছেন? ভাই আমি আপনাদের একটা কথাই বলবো, যে বলবে বিশ মানে পঁচিশ দিনের আগে আপনারা ছেলে মেয়ে কোয়েল পাখি দিতে পারবে। হ্যাঁ ভাই, পঁচিশ দিন যখন বয়স হয়ে যাবে সে আপনার কাছে হলো পঞ্চাশ পার্সেন্ট, আমি যেটা বলি পঞ্চাশ পার্সেন্ট দিতে পারবে। আপনার পঞ্চাশ পার্সেন্টের বেশি সে দিতে পারবে না, কোনো সময়ই দিতে পারবে না। পঞ্চাশ পার্সেন্ট ছেলে যাবে, পঞ্চাশ পার্সেন্ট মহিলা যাবে। আপনারা আবার অনেক ভাই ফোন দিয়েছেন, ভাই তাহলে যদি এইভাবে খামারিরা যদি আমাদের ঠকায়, তাহলে হ্যাচারিরা আমাদের ঠকায়, তাহলে আমরা কোন জায়গায় যাবো ভাই? আপনারা এই যে বোর্ডিং কমপ্লিট আমার এই যে এই যে দেখতে পাচ্ছেন এখন এলো যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর বয়স আজকে পাঁচ দিন। আজকে আমার কাছ থেকে আপনারা বোর্ডিং কমপ্লিট হলে আমি এখন শীতকাল দশটা হলো এগারো দিন আমি বোর্ডিং কমপ্লিট করে এলো তাপমাত্রা দিচ্ছি। আপনারা যদি আমার কাছ থেকে নিতে পারেন অসুবিধা নাই। আমার কাছ থেকে এলো যে নিলে আপনার কেউ মানে কোনো খামারই আমার কাছ থেকে হোক যেখান থেকে হোক, আপনারা কোনো খামারই আপনার জিন্দিগিতে ঠকানোর কোনো ক্ষমতা নেই। আপনি জিরো বাচ্চা যদি কন্ট্রোল করতে পারেন, আপনি জিরো বাচ্চা নিয়ে করেন, আলহামদুলিল্লাহ আপনার আমি বলবো আপনি জিতবেন, কোনো সময় ঠকবেন না ভাই। আপনি পুরুষ পাখি ভাই, পুরুষ কোয়েল পাখি কিছুটা লাগে, আপনি এইগুলো আপনার এলো যে কোনো খামারে জিজ্ঞেস করলে এলো মেয়ে কোয়েল পাখির সাথে পুরুষ কোয়েল পাখি লাগেই। যাক, আপনারা যদি এলো আমার কাছে এলো পাখি কেউ নিতে চান, অনেক ভাই ফোন দিয়ে বলছেন ভাই ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে কিনা, আমরা অনেক জায়গাতে ঠকেছি। ভাই এইটাই জীবন্ত জিনিস, কেউ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে না। আপনি আমার খামার ভিজিট করে নিয়ে যান পাখি, কোনো সমস্যা নেই। জিরো বাচ্চা আপনাদের কাছে হিউজ পরিমাণ আছে। যাই হোক, আপনার কাছে ডিম পাড়া কোয়েল পাখি আছে, পঁচিশ দিন করে কোয়েল পাখি আছে। আলহামদুলিল্লাহ আপনাদের কাছে যেরকম পাখি চাবেন সেরকম পাখি পাওয়া যাবে। আপনাদের হলো দোয়ায় আমরা অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।